নূরে হক মৌজা এসে মা আমি নর কোলে বারো ইরবিউল জোরে বলবেন না আরো জোরে বলবেন না আমার নবী এসেছিলেন কবে বারোই রবিউল যদিও এটা নিয়ে একতলাপ রয়েছে কেউ কেউ বলেছেন ন তারিখ এসেছেন নয় রবিউল ওয়াল আবার কেউ কেউ বলেছেন না বারো তারিখ বারো তারিখের গুরুত্ব কিন্তু বাড়ানো হয়েছে বারো তারিখটার উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এসেছিলেন কখন সাদের সময় আপনারা জানেন জোরে বলবেন না বারো না বিহুল আওয়ালে ফুটে ফুল পাপড়ি ওই মেলে যেন চাঁদ পুরনি মার খেলে মেঘেদের পারদা তোলে বলেন না মেঘে এদের পার তোলে নূরে হক মো যা সন্দলে এসে মা কোলে বারো ইর বিউল আওয়ালে বারো ইর বিউল আওয়ালে মৌলানা

জোরে বলবেন না আরো জোরে হয় না আরো জোরে হয় না যে দেখলাম হল তার আধার মনের দোর নোর ফুলে জুড়ে বলেন না কি শকুতি নোড়ের ফলে নু রে এসে মা আমিনার ক বলে বারো ইরফিউল আওয়ালে বারো ইরফিউল আওয়ালে আল্লাহ